একগুচ্ছ গোলাপের শুভেচ্ছা, বিবাহিত জীবন সুখের হোক এই কামনা থাকলো Food Tube Bwn এর পক্ষ থেকে। ভালো থাকবেন সকলে।
এ মনে হয় প্রথম কেউ দিল আমাদের গোলাপ, এর আগে কেউ দেয়।
বর্ধমান কবে আসছো? অন ক্যামেরা, অন ক্যামেরা বলতে হবে,
এটা তো কথা দিতে পারছি না, তবে গেলে তোমার সাথে কন্ট্যাক্ট করে যাবো, একটু বলতে পারি।
ঠিক তো?
একদম।
দাদা, আমেরিকার লোকেরা কি বিরিয়ানি খায়? মুসলমান যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছে তারা তো হালাল চিকেন ছাড়া খায় না, তো তোমার দোকানে কি হালাল?
না, আমার সব হারাম চিকেন। আর তুমি এখন কোশ্চেনটা তুললে, ভালো কোশ্চেন করেছো।
পাড়ার ছেলে লালটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার ছেলে লালটু, সেখান থেকে আমেরিকা ফেরত, এই যে আজকে ট্যাগলাইন হয়েছে, বন্ধু বান্ধবরা কি বলে? যোগাযোগ আছে পুরোনো হাফ প্যান্ট পরে যাদের সাথে? আমরা রয়েছি অশোকনগরে, উত্তর চব্বিশ পরগনা জেলার একটা বিখ্যাত শহর অশোকনগর। এই শহরটাকে আরো বেশি বিখ্যাত করে তুলেছে আমেরিকা ফেরত দাদা তার বিরিয়ানির জাদুতে। তাই আমরা এখন পৌঁছে যাব আমেরিকা দাদার বিরিয়ানির দোকানে। আপনারা কিভাবে আসবেন বলুন তো এই জায়গাটাতে? আপনারা সোজা অশোকনগর স্টেশন থেকে আপনারা চলে আসবেন কচুয়া মোড়। অশোকনগর স্ট্যান্ড থেকে আপনারা চলে আসবেন কচুয়া মোড়। আর তার থেকেও ভালো লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কাকপুল হাই স্কুল, উত্তর চব্বিশ পরগনা, তার মাঠে। এই মাঠের ঠিক উল্টো দিকে আপনারা যতদূর চোখ যায় হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাকে বলবো একটু ভালো করে দেখাতে, ঠিক ওই সামনেটাই আমেরিকার ফেরত দাদার বিরিয়ানির দোকান। তাই আর বেশি দেরি না করে দাদার দোকানে পৌঁছে যাব। দাদার মেকিং পদ্ধতি থেকে আরম্ভ করে সমস্ত তথ্য এই ভিডিওটাতে তুলে ধরবো। সদ্য দাদার বিয়ে হয়েছে, বিয়ের পূর্ববর্তী জীবন এবং বিয়ের পরবর্তী জীবন দাদার কেমন কাটছে এবং নিত্যদিনের যে কর্মব্যস্ততা সেটাকে দাদা কিভাবে উপভোগ করছে, এই সমস্ত তথ্য কিন্তু এই একটি ভিডিওতেই থাকবে। তাই আর বেশি দেরি না করে চলুন ঘুরে আসি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমেরিকা ফেরত দাদার বিরিয়ানির দোকানে। দাদা, আমেরিকার লোকেরা কি বিরিয়ানি খায়?
খায় শখ করে দুই একদিন।
বানিয়ে খাইয়েছো কাউকে?
অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি আমেরিকান লোকরা ওরা মানে এত স্বাস্থ্য সচেতন মানুষ, ওরা ওই চিকেনটা যে আমরা যেরকম সবাই বলে না দাদা লেগ পিস দাও, দাদা হাড়ের পিস দাও, ঠিক আছে, ওরা এতটা হেলথ মানে স্বাস্থ্য সচেতন, ওরা ওই চিকেনটা তোমার হাড় দিয়ে চিকেনও পর্যন্ত খায় না, বোনলেস খায়, যাতে দাঁতে যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা, সমস্যা না হয়।
ওরা একদম হালকা খাবার খায়, বয়েল খাবার, যেগুলো কন্টিনেন্টাল খাবার খায়, ওরা এত স্পাইসি খাবার খেতে পারে না।
ওখান থেকে যখন ফিরে আসলে এই সেট আপটা তৈরি করবে এরকম পরিকল্পনা ছিল আগে?
না, পরিকল্পনা ছিল না, হঠাৎই নিছকই মানে ইয়ার পিছনে দোকানটা দেওয়া।
আরে মাঠে দিয়ে দাও, হঠাৎই নিচুকে মানে ইয়েতে দেওয়া। তা দোকানটা দেওয়ার পরে কখনো মানে ডিমোটিভেট হইনি, ওই কারণেই মানে দোকানটা চলছে ওটার জন্য।
প্রথমে নাম ছিল পেটুক, সেখান থেকে আমেরিকান দাদা।
হ্যাঁ না, পেটুক কিন্তু এখনও আছে।
আছে, আচ্ছা,
আর আমার বলি দোকানের লাইসেন্স বলো যাবতীয় যা কিছুতে সব কিছুতেই পেটুকই দেওয়া। এইটা যেটা দেওয়া, এটা যেহেতু একটা মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, অনেকে আমি যখন পেটুকের ছোটো বোর্ডটা ছিল না, অনেকে এসে ঘুরে বেড়াতো, বুঝতে পারতো না কোনটা দোকান। নর্মালি রেস্টুরেন্টের সেট আপটা এরকম না, একটু ভালো হওয়া দরকার। যেহেতু আমার একটু প্রবলেম আছে বলে আমি করতে পারছি না, হ্যাঁ ওর জন্যই বড় করে এটা দেওয়া, যাতে মানুষজন আলটিমেট বুঝতে পারে যে এটাই দাদার দোকান।
ছদ্মনাম তাহলে আমেরিকান দাদা, এটা বলা যেতে এটা বলা যেতেই পারে।
হ্যাঁ বলতে পারো, বলতে পারো।
তাই এই নামটা তো বেশি ভাবে জনপ্রিয় হয়েছে, তুমিও খুশি তো এই নামটা পেয়ে?
হ্যাঁ হ্যাঁ, দেখো এত বড় একটা দেশের সাথে আমার নামটা জড়িয়ে আছে, স্বাভাবিক মানে খুশি হওয়ার তো কথা। আর পুরো মানে পশ্চিমবঙ্গ আমাকে এই নামেই চেনে, যতটুকু যাই চিনো এই নামেই চেনে।
একদম, যতটুকু জ্ঞান গোটা পশ্চিমবঙ্গই চেনে। আচ্ছা, বিবাহিত পূর্ববর্তী জীবন না বিবাহিত পরবর্তী জীবন, কোনটা বেশি সুখময় মনে হচ্ছে?
পরবর্তী জীবনে, কারণ বিবাহের আগের জীবনে মানে কি বলবো, একটা ধোঁয়াশা থাকে যে সে কি আমার আদৌ হবে কি না, তাকে পাবো কি না।
পরবর্তী জীবন।
আর বিবাহের পরে তো তাকে পেয়েই গেছি, তার সাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়া, তার প্রতি একটা আলাদা দায়িত্ব, একটা ভালোবাসা জন্মায়, এটা একটা দারুণ সাপোর্ট।
বৌদি খুব সাপোর্টিভ তো, দেখতেই পাওয়া যাচ্ছে মাঝে মধ্যে দেখলাম।
শুধু বৌদি না, আমার ফ্যামিলির সবাই, মানে আমার মা, আমার বৌদি, আমার ভাই, আমার বউ, সবাই খুব সাপোর্টিভ। আর সাপোর্ট করেছে বলে আজকে এই জায়গাটায় যতটুকু হয়েছে ততটুকু, না হলে হতো না।
দোকান কখন খোলা হচ্ছে আর বন্ধ?
একটার সময় বন্ধ টাইম থাকে না, সাড়ে সাতটা বন্ধ হয়ে যায়, আবার কোনো কোনো দিন দশটাও বাজে, নটা।
বন্ধের কোনো টাইম থাকে না। সপ্তাহে সাত দিনই খোলা?
না, শনিবার বাদে ডেলি খোলা।
শনিবার বাদে ডেলি খোলা। শনিবারটা শুধুমাত্র নিজের জন্য।
না, শনিবারটা শুধু নিজের জন্য না, দেখো আমি বিজনেসম্যান তো, শনিবার খুললেও তো আমার বিজনেস হবে, আমি ইনকাম করবো। এবার যারা আমার কাজ করে তাদেরও তো একদিন রেস্টের প্রয়োজন। এই সারা সপ্তাহ গরুর মতন খেটে যায় আমার জন্য, আজকে ওরা আছে বলে আমি আছি।
একদম একদম, অবশ্যই,
হ্যাঁ, এবার ওদেরও তো একদিন রেস্ট, ওদেরও ফ্যামিলি আছে, ওদেরও ফ্যামিলিকে টাইম দেওয়ার দরকার আছে না। ওর জন্যই একটা দিন আমি বন্ধ রাখি, শনিবার বন্ধ রাখি। তার কারণ রোববার দিন একটা ইয়ে যায়, ক্রাউড যায়, তো একটু রেস্ট নিয়ে ওরা কাজে আসতে পারে। আর জানো দেখো তো সব কিছুতেই একদিন করে ছুটি, তাহলে ছুটি দরকার আছে বলে সবাই ছুটি দেয়, স্কুল কলেজ বলো, অফিস আদালত সব কিছুতেই একদিন ছুটি দেয়। ওর জন্যই ওদের ছুটি দেওয়া, যাতে ওরা রিল্যাক্স এসে কাজে আরও মন দিতে পারে, এইটাই কারণ, আর কিছু না।
একদম একদম। আচ্ছা, কি অফার চলছে?
আমার তো পুরোটাই অফার, আশি টাকায় আনলিমিটেড মানেই তো অফার।
আশি টাকা আনলিমিটেড চিকেন, চিকেন বিরিয়ানিটা, আর মাটনটা
হ্যাঁ, চিকেন Biryani, মাটনটা দেড়শো টাকা,
দেড়শো টাকা। কত গ্রাম চিকেন আর মাটন দেওয়া হচ্ছে?
চিকেনটা একশো পঁচিশ থেকে একশো তিরিশ গ্রাম, মাটনটা একশো কুড়ি থেকে একশো পঁচিশ গ্রাম।
আর এই যে আনলিমিটেডটা, সেখানে আলু আর রাইস তো যত
হ্যাঁ, এবার আলু বলে রাইসটা তো আনলিমিটেড থাকে, এবার আলু একজন যদি এরকম চার পাঁচটা করে নিতেই থাকে তাহলে তো সেটা দেওয়া সম্ভব না।
না, সেটা তো সম্ভব, কখনোই সম্ভব না।
মোটামুটি দুটো তিনটে পর্যন্ত আমরা দিই, তারপরে আর দিয়ে দেওয়া যায় না, কারণ আমাকে আমাকে তো ওই একটা হাঁড়িতে যতটা আলু আছে সেটা দিয়ে কভার করতে হবে না, সবাই যদি পাঁচটা করে নেয় তাহলে তো হবে না।
দাদা বেশি সময় নেবো না, আর দু একটা প্রশ্ন। আমি বর্ধমান থেকে আসছি, সুদূর বর্ধমান থেকে এই অশোকনগরে আসা,
কিন্তু তোমরা যে এসছো তোমরা যাবে কি করে?
সে সব ব্যবস্থা হবে দাদা, তোমার সাথে দেখা করতে পেরেছি এটাই বড় কথা।
না না এটা কোনো কথা না।
বর্ধমানবাসীর কাছে তুমি মানে একদম মানে
না দেখো একটা কি বলো তো, একটা কথা আমি বলি, তোমরা আছো বলেই কিন্তু আমার আমি আছি। আজকে যদি এই মানুষজন যদি ভিড় না করতো আমার দোকানে তাহলে তো আমার পেটও চলতো না। এটা একটা আলাদা ভালোবাসা, তোমরা এত দূর থেকে আসো। তোমরা দেখা গেল যারা কাস্টমাররা আসে, তোমাদের তাও বলবো তোমরা ব্লগিং করতে এসছো, কিন্তু যারা কাস্টমাররা দূর থেকে আসে, বর্ধমান থেকেও কাস্টমার আসে, তারা তো একশোটা দোকান ফেলে এই দোকানটায় আসে।
একদম একদম তা তো
এটা তো ভালোবাসা, তার জন্য অসংখ্য ধন্যবাদ যারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করছো, আমাকে সাপোর্ট করছো। আমি আশা রাখবো ভবিষ্যতে তোমরা এইভাবে সাপোর্ট করবে। যদি কোনো কোনো দিন কোনো কোনো কারণে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা সামনাসামনি আমাকে এসে বলো, বুঝতেই না পারো দাদা এইটা সমস্যা হয়েছে, তাহলে কি আমি আমাকে ইমপ্রুভ করতে পারবো, আর কিচ্ছু না।
বর্ধমানবাসীর কাছে প্রবলভাবে জনপ্রিয় তুমি, তাদের ভালোবাসা, আশীর্বাদ, প্রার্থনা, দোয়া সব তোমার সাথে থাকবে। তুমি উত্তর উত্তর যেরকম তোমার বৃদ্ধি হচ্ছে আরো বড় হোক এই কামনা দাদা থাকবে।
অবশ্যই তোমাদের জন্য অনেক শুভকামনা। আমি বর্ধমানে যদি হয় কোনোদিন আমি যাবো, আমি এত মানে ব্যস্ত তো ব্যস্ত, মানে কাজে ইচ্ছা করলে যেতে পারি না।
এই ভিডিওর মারফত বলে যাচ্ছি, দাদার সাথে তো আজকে পরিচয় হয়ে গেল। দাদা যখনই বর্ধমানে আসবে, দাদা যদি আমাকে ফোন করে, আমি যে অবস্থায় থাকবো আমি কিন্তু সেই অবস্থায় চলে আসবো।
একদম
কেন আমি একটা অন্য ধারণা নিয়ে এসেছিলাম যে আসবো, এত ভিড়, ভিড়ভাট্টার মধ্যে সময় পাবো কিনা, দাদা এত পপুলার মানুষ একজন, আমাদের সময় দেবে কিনা, কিন্তু দাঁড়িয়ে আমি কি দেখছি,
না না আমি কোনো পপুলার না, তোমাকে ছাড়া, তোমাদের ছাড়া আমি পপুলার কোথায়?
এই যেন মাটির মানুষ। সত্যি কথা বলতে মানে আমরা না একটা ধারণা করে থাকি, কিন্তু আসার পর সেই ধারণা সম্পূর্ণ বদলে যায়। তো দাদা
অসংখ্য ধন্যবাদ যারা দাদা চ্যানেলটাও তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
দাদার মুখ থেকে বলিয়ে নিলাম, আমি বলতে বলিনি কিন্তু নিজে নিজেই বলে দিল।
না না আমার মনে হচ্ছে আমার বলা।
Food tube Bwn এ এইরকমই ভিডিও থাকবে, আপনারা Food Tube Bwn কে সাপোর্ট করুন। আর দাদাকে বেশি সময় নেবো না দাদার, আমরা একটু খাবারটা একটু ট্রাই করে নেবো। নতুন হাঁড়ি চলে এসছে, নতুন হাঁড়ি খোলা হচ্ছে। সেন্টটা মানে অ্যারোমাটা কিন্তু দুর্দান্ত, ওপরে পেঁয়াজের বেরেস্তা ছড়ানো রয়েছে, একদম দারুণ। এবং সবচেয়ে বড় কথা কি হলো, এই যে চালটা একদম কিন্তু ঝরঝরে চাল, এই ওপরে ঘি দিয়ে দেওয়া হচ্ছে, ঘি একদম ঘি ওপরে, একদম পরিমাণটা দেখো জাস্ট কত পরিমাণে ঘি ওপরে দেওয়া হচ্ছে, এইরকম পরিমাণেই কিন্তু দেওয়া হয়। দম থেকে নামানোর পরেই ঘি দাও।
হ্যাঁ, দমতে নামানোর পরে ঘি দেবো।
আহ সুন্দর গন্ধ, সুন্দর, দারুণ দারুণ।
এইবার আস্তে আস্তে করে কাটা হবে এবং তার পরিবেশন হবে। এই যেটাকে এখন মিক্স করে নেবে, মিক্সটা করছে। আচ্ছা, তোমরা এই যে ঘিটা ব্যবহার করছো, এটা কি তোমরা নিজেরা বাড়িতে বানাও?
না না বানানো না, আমাদের মিষ্টির দোকান আছে পাশে, মিষ্টির দোকান
আচ্ছা আচ্ছা, ওখান থেকে নেওয়া, ওরা আলাদাভাবে তৈরি করে দেয় নাকি?
আবার তৈরি করে।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে কিন্তু এই ঘি তৈরি করা হয় মিষ্টির দোকান থেকে পাশেই, সেখান থেকে নিয়ে নেওয়া হয়। আর খুব সুন্দরভাবে চালগুলো কিন্তু আলতো আলতো করে তুলে এইভাবে কিন্তু মিক্সড করা হচ্ছে। অসাধারণ কিন্তু লাগছে। এই যে রাইসের উপর দিয়ে কিন্তু চিকেন উকি মারছে এবং ওপরে ওপরে এক এক করে উপরে উপরে আসছে। পিসগুলো দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে সবকিছুই প্যাকিং করে নিয়ে চলে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। দারুণ দারুণ, অসাধারণ। আর সত্যি কথা বলতে আমেরিকান দাদা যতটা স্পিডে কাজ করে, তার এই যে সহযোগী দাদা রয়েছে সেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এগুলো কাটছে সুন্দর করে। আর কত কি আর বলবো, আমি এসে তো এক্সপিরিয়েন্স করছি। আপনারাও কিন্তু যারা এই ভিডিওটা দেখছেন তারাও কিন্তু খুব সত্বর চলে আসুন, বেশি দেরি করবেন না একবারই। তোলা হচ্ছে Biryani, চিকেন আর মাটন মিক্স করে নেব। রাইস একবারে ঠেসে ঠেসে দেওয়া হচ্ছে। এই সাইজের ধামসা একটা আলু দেওয়া হলো, রাইস তো আনলিমিটেড। চিকেনের লেগটা চলে গেল, আর একটা মাটন নিয়ে নেবো। এই রেডি হয়ে গেল। আমরা এই মুহূর্তে পাকশালায় দাঁড়িয়ে রয়েছি, যেখানে দাদার রন্ধন প্রক্রিয়া চলে। এই যে হাঁড়িটা দেখাতে বলবো, এটা দম দেওয়া হয়েছে। আর পাশের হাঁড়িতে দাদা জল আছে।
ওটাতে জল আছে, জল
আচ্ছা, তোমার দোকানে মানে ব্যাপারটা হচ্ছে যে এখন তো রমজান মাস চলছে, মুসলমান যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছে তারা তো হালাল চিকেন ছাড়া খায় না, তো তোমার দোকানে কি হালাল?
না, আমার সব হারাম চিকেন। আর তুমি এখন কোশ্চেনটা তুললে, ভালো কোশ্চেন করেছো। আমার কাছে না ডেলি পার ডে কুড়িটা থেকে পনেরোটা ফোন আসে, মুসলিম ভাইরাই করে যে দাদা আমরা তো অনেক দূর থেকে যাবো, তা তোমার বিরিয়ানির চিকেনটা কি হালাল না হারাম? আমি সবাইকে একটা কথাই বলি, দেখো আমার দোকানের চিকেনটা হারাম আর মাটনটা হালাল। তোমরা যারা আসবে মটনটা ট্রাই করো, চিকেনটা ট্রাই করো না। এবার অনেকে অনেকে বলে দাদা চিকেন আর মাটন কি একই হাঁড়িতে বানানো হয়? আমি বলছি হ্যাঁ একই হাঁড়িতে বানানো হয়। এবার তাদের চয়েস, তারা যদি খেতে চায় খায়। আর আমি আগে ক্লিয়ার বলে দিই যে আমাদের একই সাথে বানানো হয়। কারণ দেখো মিথ্যে কথা বলে বিজনেস বা অন্যের ধর্মকে আঘাত করে বিজনেস করাটা আমার মনে হয় আমার বিজনেসের থেকে ধর্মটা আগে মানুষের, তাই না?
ধর্মটা আগে,
তো তাদের ধর্ম আমার কাছে যেরকম আমার ধর্মটা বড়, তাদের কাছে তাদের ধর্মটা বড়।
ধর্ম তো প্রত্যেকের কাছে একদম।
একদম।
তাহলে তো যে কেউ এসে ইয়েটা খেতে পারবে, মাটনটা তো খেতেই পারবে, মাটনটা খেতে,
মাটনটা খেতে পারবো, মাটনটা খাওয়া যাবে, কিন্তু ওই যে মাটন চিকেন এক হাঁড়িতে হয়। এবার যদি কারো কোনো ইয়ে থাকে যে তাহলে খাবো না, তাহলে সে খেতে পারবে না।
মাটন চিকেনটা একেবারে সে খেতে পারবে। আচ্ছা, পাড়ার ছেলে লালটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার ছেলে লালটু, সেখান থেকে আমেরিকা ফেরত, এই যে আজকে ট্যাগলাইন হয়েছে, বন্ধু বান্ধবরা কি বলে? যোগাযোগ আছে পুরোনো হাফ প্যান্ট পরে যাদের সাথে ঘুরে বেড়াতে?
যোগাযোগ আছে, কারো কারোর সাথে মানে সম্পর্কটাও নষ্ট হয়েছে। আমি দেখো, আমি একদম ক্লিয়ার কথা বলতে ভালোবাসি।
কোথাও ঈর্ষার জন্য এটা হয়েছে?
আমি সেটা জানি না কেন হয়েছে, হয়তো আমারও কোনো ভুল ত্রুটি থাকতে পারে। সম্পর্ক নষ্ট হয়েছে, কিছু যেমন নতুন বন্ধু হয়েছে, কিছু বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, এটাই বলবো, আর কিছু না।
দাদার কিন্তু নাম কিন্তু লালটু, পাড়ার ছেলে, এই পাড়াতে দাদাকে লালটু বলেই চেনে সবাই। ভাবছেন কোথা থেকে এত সব কিছু জেনেছি? একটু স্টাডি করে তো আসতেই হয়, এত বড় মানুষের সামনে এসে দাঁড়াবো, কিভাবে কথা বলবো, কি সব সোর্স নিয়ে আসছি, সেগুলো তো আর নতুন করে বলার কিছু নেই।
না, আমি কোনো বড় মানুষ না। দেখো, আমার আমার আমি যদি লাইফে যদি টেন পার্সেন্টও যদি সাফল্য অর্জন করি, তাহলে আমি বলবো কাস্টমাররা তো আমার কাছে ভগবানের মতন, আর তোমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা হচ্ছে আমার কাছে দেবতার মতন। কারণ একটা সিম্পল জিনিস দেখো, তুমি সামনে থেকে আছো বলে আমি বলছি না, আজকে একটা লোক এত দূর দূর থেকে আসে, তুমি তো বর্ধমান থেকে এসছো, তুমি কি আমাকে চিনতে? তুমি তো সেই সোশ্যাল মিডিয়া থেকেই দেখে আমাকে চিনেছো। তাহলে এই সোশ্যাল মিডিয়াটা কারা চালায়? যারা তোমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের অবদান তো থাকবে অনস্বীকার্য।
একদম
আমার এই যতটুকু আমি সাফল্য পেয়েছি, তা তোমাদের অনেক ধন্যবাদ যেইভাবে তোমরা আমাকে হেল্প করেছো। তোমাদের এই মানে সাহায্যটা আমি সারা জীবন মনে রাখবো। আর কাস্ট বাকি রইলো কাস্টমার, কাস্টমার তো ভগবানের মতন, কাস্টমার আছে বলেই আমরা আছি।
একদম। আর বর্ধমান কবে আসছো? অন ক্যামেরা, অন ক্যামেরা বলতে হবে,
এটা তো কথা দিতে পারছি না, তবে গেলে তোমার সাথে কন্ট্যাক্ট করে যাবো, এটুকু বলতে পারি।
ঠিক তো?
একদম
আরেকবার আমার সাথে কন্ট্যাক্ট করেই আসছো,
বর্ধমান আসবো, কিন্তু বলতে পারবো না যে এই তারিখে আসবো, যদি যখন আসবো দাদার সাথে কন্ট্যাক্ট করে আসবো।
এর থেকে বড় প্রাপ্তির আর কিচ্ছু হতে পারে না। তা
শুধু একটু ম্যানেজমেন্টটা করে দিও, কোথায় থাকবো।
একদম একদম সব আমি না, আমার নিজস্ব ঘর আছে, নিজস্ব বিল্ডিং আছে আমার, ঠিক আছে, তুমি সেখানেই থাকবে।
হোটেল হোটেল থাকলে হোটেলে কোনো সমস্যা নেই, তাহলে তো কোনো সমস্যা নেই।
তো এর থেকে বড় প্রাপ্তি আমার কাছে আর কিছু হতে পারে না। দাদা থাকবে আমার বাড়িতে, দাদা যখনই বর্ধমান আসবে। আমি এখন বসে রয়েছি লালটুদা অর্থাৎ আমেরিকা ফেরত দাদার বাড়ির এই চাতালটাতে। দাদার বাড়ির ভেতরটা এটা, আর এই চাতালটাতে বসে আছি। কেন বসে আছি? ওখানে প্রচণ্ড ব্যস্ততা, প্রচুর লোকজন হয়েছে, প্রচুর লোকজন বসে আছে সিটে। আর এইভাবে সুন্দর জায়গায় নিজের বাড়ির ছেলের মতো বসে এখানে বসে খাবো। আমাকে এই রকম সাইজের একটা মাটনের পিস আর এই রকম একটা চিকেনের লেগ দিয়েছে, আর এই রকম একটা ধামসা আলু, আর সাথে ঠেসে রাইস দিয়েছে, এরকম ভর্তি ভর্তি একদম। দানাগুলো কিন্তু চালের যে দানাগুলো সেগুলো কিন্তু একদম ঝরঝরে, কোনোটা কিন্তু ভাঙেনি। আর সাথে শসা, পেঁয়াজ সবই আছে। আর আমি নিয়েছিলাম এখানকার স্পেশাল চিকেন চাপটা উইথ গ্রেভি। এবার খাওয়া যাক, একটু গ্রেভি নিয়ে নেবো।
ফার্স্ট বাইট আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি। হুম, গ্রেভিটা দিয়ে খেতে অপূর্ব লাগছে। রাইসটাও কিন্তু খুব ভালো। এই হচ্ছে চিকেনের পিস, দেখাই এরকম একেবারে মশলাদার, সাথে একটা মাটনের পিস। আর এইরকম মাটনের পিস, আর মাটনটা এরকম ঠিক এত নরম, এত সফট, খুলে যাচ্ছে একবারে, আমাকে একদম প্রেসারই দিতে হচ্ছে না। আর এই হচ্ছে আলু, হালকা করে এরকম চাপ দেবো আর খুলে যাবে। এইবার সব দিয়ে একটা বাইট হবে। আলু নিলাম, মাটনের নিলাম, মাটন নিলাম, চিকেন নিলাম, সব দিয়ে এরকম একটা। হুম হুম হুম। যারা এখনো খাননি তারা অতি অবশ্যই আসুন, না খেলে কিন্তু অনেক ভালো জিনিস মিস হয়ে যাবে। আর ওভারঅল কোয়ালিটি, কোয়ান্টিটি অনেক অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, এত ভালো যে বর্ণনা করা যাবে না। তাই বেশি দেরি না করে চলে আসুন এরকম মশলাদার স্পাইসি চিকেন বিরিয়ানি অথবা মাটন বিরিয়ানি, আপনার যা পছন্দ সেটা খেতে। আর রাজকমলের হাতে আছে চাপটা, এই সাইজের চাপ, একদম মশলা গ্রেভিতে ঠাসা। হুম হুম হুম, মুখে দিতেই খুলে গেল, এত সফট। দাদা অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, দারুণ খেলাম এক কথায়, যেটা ভেবে এসেছিলাম তার থেকে অনেক ভালো পেয়েছি। এবং যেটা বলার, তুমি খুব সুস্থ, স্বাভাবিক, সুন্দর থাকো, তোমার দীর্ঘায়ু কামনা করি, আর এই ব্যবসার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই কামনাই রইল।
তোমরা সাপোর্ট করলেই হবে, তোমরা পাশে থাকলেই হবে।
একদম আমাদের সাপোর্ট তো রয়েছেই,
আর কাস্টমার যারা আছে তারা তো আছে আমার মাসে এরকমই থাকবে। চেষ্টা করবো আরও ভালো খাওয়ানো।
একদম একদম।
তার বলে কি আমার বিরিয়ানি কি খারাপ হয় না? হয়, আমার বিরিয়ানিও খারাপ হয়, তখন আমি খুব লজ্জিত থাকি, কাস্টমারের সামনে আসতে আমি লজ্জা পাই, হয়ে যায় মাঝে মাঝে অনিচ্ছাকৃতভাবেই হয়, আমাদের হাতে থাকে না।
হ্যাঁ সেটা তো বটে, কেউ কি ইচ্ছা করে করবে? কেউ কি ইচ্ছা করে করবে? তা আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।